তো আমি গতকালকে রাত্রে আহ, মালামাল নিয়ে ঢাকা ঢাকা থেকে কমলগঞ্জ আসি। এই যে আমাদের গাছগুলো আইনা নামানো হয়েছে, এখন এই অবস্থায় আছে, প্রচুর মালামাল আসছে। এখানে ধরেন যে আমার খাঁচা খাঁচা কিছু রাখা আছে, পুরোনো যে আমাদের ছাদ থেকে গাছগুলো আছে, মানে ইনডোর প্ল্যান্ট গুলা, এগুলো হচ্ছে এখানে আপাতত সেট করে রাখা হয়েছে। কারণ আপনি দেখেন আমার ল্যান্ডে কিন্তু ওরকম কোনো গাছ নাই, যেটা সবচেয়ে বড় সমস্যা আমাদের, যার কারণে আমরা হিউজ পরিমাণ গাছ আনছি এখানে। আর এখানে প্রচুর গাছ আনছি, তো এগুলো আস্তে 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 আমরা সেট করব। তো এখন আসার পরে আমি প্রথম যে কাজটা হাতে নিছি, যে আমি তো ঢাকা থেকে সব বক্স করে পাঠাইছি, বক্স করে পাঠায়া এই যে বক্সিং করা আছে, এখন সব আনছি, আয়না এগুলার ভাঁজ করতেছি আর কি। ওই যে ওই যে আমার আহ সঙ্গী সাথীদেরকে রাখছি। তো এখন আমি প্রথম কাজ করতেছি যেটা, আমি বেসিক্যালি ওই আমার স্টোরেজ আছে একটা, স্টোরেজের স্টোরেজটা হলো এইখান দিয়ে যে, তো স্টোরেজটা আমি রেডি করতেছি। এখানে একটা ছোট্ট স্টোরেজ করতেছি, যেখানে আমার যে সেট আপগুলো আছে এগুলা স্ট্যান্ড গুলো আপাতত বসানো আছে। তো আমি আজকে এসে প্রথমেই আসলে গোছ গাছের কাজ শুরু করছি। আহ টেরারিয়াম এগুলো আছে, মেশিন পত্র আছে। জাস্ট মানে গত দুই তিন দিন ধরে এত পরিমাণ জার্নি করতে হয়েছে, একদম শরীরের অবস্থা একদম তেরোটা বেজে গেছে। আর কিছু করার নাই, কারণ স্টোরেজটা গোছাইতে পারলে আমার কিন্তু মালামাল বা সেট আপগুলো আমি খুব তাড়াতাড়ি ধরতে পারবো আর কি, কারণ আমার কাছে প্রচুর কাজ জমে আছে অলরেডি। তো এখন আমি স্টোরেজের কাজ করতেছি, ছোট ভাই হেল্প করতেছে আমাকে। এটা আমাদের বিল্ডিং এর পিছনে একটা জোন আছে, এটা আপাতত ওপেন যদিও। এখানে আমাদের বেসিক কিছু প্ল্যান আছে যে এখানে আমরা উপরে ঢেকে দিব, ঢেকে দিয়ে এটাও একটা আউটডোর স্টোরেজের একটা প্ল্যান করতেছি। আর এইখানে আমরা একটা পানির টাঙ্কি বসাইছি। আমি জাস্ট র্যান্ডমলি আপনাদেরকে দেখাইতেছি এই ভিডিওতে যে এখানে কি অবস্থা, বাকি আপডেট পরে দিব। এই টাঙ্কির নিচে আমাদের একটা পাঁচ ফিট জায়গা, প্লাস নিচে একটা হিউজ জায়গা আছে। তো এখানে আমি আপাতত হয়তো আমার এনিমেল গুলাকে, কিছু এনিমেল এখানে একটু নেট টেট দিয়ে রাখবো, যেহেতু গ্রাম, এখানে শিয়াল বা বনবিড়াল বা এই ধরনের ঝামেলা আছে কিছু। তো যার কারণে আমি কিন্তু খুব কম জিনিসপত্র আনছি, খুব কম এনিমেলস আনছি আমার সাথে। তো ওগুলাকেই আসলে এখন গোছায় গোছায় আমি আগে স্টেবল হয়ে নিই, কারণ আমার কিন্তু পুরা সেট আপ বা অন্য এত কাজ, অনেক কিছু সেট আপ করতে কিন্তু ভালো সময় লাগবে। এই যে আমার নার্সারিটা দেখেন, আপাতত এটা নার্সারি বলতেছি, বাট এখানে এখানে কিন্তু একটা ভালো পরিমাণ গাছের পোর্শন যাবে। এটা আমাদের বারান্দা। তো বারান্দাটা আমরা এখানে বসার জায়গা করব, বারান্দাটাকে বড় করব। তো আপাতত লাস্ট দেখাইছিলাম আপনাদেরকে মনে হয় খুব সম্ভবত যে আমাদের রুমের কাজ চলতেছিল। তো এই হলো আমাদের, মানে আমি আসলে ঘরের ভিতরে নেই, অনেক মালামাল রাখছি। তা আমাদের এইখানে আপাতত রুমের ফ্লোরের কাজ শেষ, মোটামুটি বেসিক এক কোট দুই কোট রঙের কাজ শেষ।
কাকা, ওরে কালকে রাত্রেবেলাও আমার সাথে আসছিল, তো ওরে আইনা আপাতত ঘরে রাখছি। খুব টায়ার্ড আসলে, ভয়াবহ টায়ার্ড। তো আমাদের এখানে একটা ডাবল বেড হবে, এটা অলরেডি একটা জাস্ট কোনো মতে বানায় রাখছি। এখানে আরেকটা বেড হবে। তো এই রুমে মোটামুটি ডাবল বেডের দুইটা বেড হবে। আর ভিতরে আরেকটা রুম আছে, যে রুমটাতে আমরা ডাবল বেড আর কি বসাবো। আর এগুলো আছে দুইতলা আর কি, বেসিক্যালি ডরমেন্টরি স্টাইলে। আর ডেকোরেশনের কাজ বা আর্টের কাজ আমি এভাবে শুরু করি না, আগে একটু থাকার ব্যবস্থাটা রেডি করে নিই। আমাদের কিচেন সরি টয়লেটও রেডি হয়ে গেছে। টয়লেটটাও আসলে এখন এখন এই অবস্থা আছে, আসলে দেখানো জিনিসটা অড হয়ে যেতে পারে, বাট এটা এটাকে আমরা কিন্তু খুব আর্টিস্টিক ভাবে মানে করার একটা চিন্তা ভাবনা করছি। আর এখানে একটা মজার ব্যাপার দেখায় আপনাদেরকে, আমার যে দেয়ালটা দেখতেছেন, এই দেখেন লাইট। আচ্ছা, এই রুমে এখনো লাইট দেওয়া হয় নাই। আমাদের দেয়ালগুলা কিন্তু সমান না, একদম পাথরের মতো। দেখেন যে দেখেন এখানে দেখেন পাথরের মতো। তো আমাদের পুরো দেয়ালটা দেখলে মনে হবে যে একটা পাথরের অংশ। এই যে এই দেয়ালটা সেম, হ্যাঁ, এগুলা সব দেয়াল, প্রত্যেকটা দেয়ালই আমরা এইভাবে অ্যাব্রো খ্যাব্রো করে করছি যাতে মনে হয় যে পাথর। আর এখানে দেয়ালটা আমরা র রাখছি, কারণ এখানে আমাদের হিউজ পরিমাণে আমাদের যে আর্টের কাজগুলো আছে, নগের নগের আর্টের কাজগুলো যাবে। আর এই হলো আমার রুম। এখানে একটা জানলা, এই যে এখানে দাগ দেখতেছেন, এখানে কিন্তু একটা বড় জানলা হবে আর কি, এটা আগে ছিল। আর আমাদের দরজাটা এখানে, এন্ট্রিটা এখানে দিব। আপাতত এই হলো রুমের একটা ছোট্ট একটা আপডেট। আর বাইরের তো অবস্থা এই, সবকিছু নিয়ে বসছি, এখন বসে বসে সবকিছু ভাগ করতেছি আর কি, একদম স্টোরেজটা গোছাইতেছি আর কি। তো আজকের প্ল্যান হলো স্টোরেজটা গোছাবো, আর কারণ স্টোরেজটা গোছাইলে আমি আসলে আমার পশু পাখিগুলা বা আমার যে কাজগুলা আছে ওগুলা আমি ধরতে পারবো আর কি। তো ওই যে রুম মোটামুটি মনে হয় পরিষ্কার হয়েছে।
বেশ বেশ কেটে গেছে। ভাই ভিডিও বানাই কেন?
হ্যাঁ, এই হলো রুমের অবস্থা। এখন আমরা হচ্ছে আপাতত স্ট্যান্ড গুলাকে স্ট্যান্ড গুলাকে সাজাবো। আমার এই যে গেকো সেট আপ, বিয়ারের ড্রাগনের সেট আপ, এগুলো সব নিয়ে আসছি, একুরিয়াম গুলো নিয়ে আসছি, এবং যে বড় একটা একুরিয়াম ছিল এগুলো নিয়ে আসছি, কারণ এখানে কিন্তু আমার অনেকগুলো প্ল্যান আছে। আর যেহেতু গ্রামে চলে আসছি, আহ গ্রামের ভাইবেই আসলে আমি এখন পশু পাখি পালবো, হয়তো ওইভাবেই যাবে আর কি। তো এই আর কি আমার স্টোরেজ, এটা আজকে ধরবো, মানে কালকে সারাদিনের জার্নি, রাত্রেবেলা তো ঘুম হয় নাই। আর এই হলো অবস্থা আর কি।